আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Abu Taher. অতি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ ডাকসু ও জাকসু নির্বাচন হয় এবং নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে সারা রাত মানুষের জাগ্রত থাকা, টান টান উত্তেজনা, মানুষের মাঝে বিভিন্ন রকম যে প্রতিক্রিয়া দেখা দেয়, এর ফলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তো প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে দেখাবো এই রাত্র জাগার ফলে আমাদের শরীরে কীরকম প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। তো প্রিয় দর্শক, রাত্র যখন নয়টা বাজে তখন আমাদের শরীরে একটা বিশেষ হরমোন নিঃসরণ হয়, সেটাকে আমরা বলি মেলাটোনিন হরমোন। আর এই মেলাটোনিন হরমোনের কাজ হলো মানুষের ঘুম আনয়ন করা, ভালো ঘুম আনা এবং শরীর মুডকে ভালো রাখা। তাছাড়া এটা অন্যান্য অনেক কাজ আছে, উপকারিতা আছে, বিশেষ করে আমাদের এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও ভালো কাজ করে। তো এই সময় যদি আমরা না ঘুমিয়ে জাগ্রত থাকি, স্ট্রেস অবস্থায় থাকি, এটা আমাদের শরীরের বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দিবে। পক্ষান্তরে আমাদের সকাল হলে আমাদের একটা বিশেষ হরমোন নিঃসরণ হয়, সেটাকে আমরা বলি কর্টিসল। এই কর্টিসল হরমোনের কাজ হলো আমাদের স্ট্রেস ম্যানেজমেন্ট করা, আমাদের মুডকে ভালো রাখা, আমাদের কাজে গতি আনা, অর্থাৎ আমাদের কাজে কর্মচাঞ্চল্য ফিরিয়ে আনা, আমাদের ফাইট ফ্লাইট মুড, অর্থাৎ এরকম যে কোনো অবস্থায় আমাদের শক্তি আনয়ন করা। তাছাড়া এই অবস্থায় আমাদের শরীরে গ্লুকোজ, আমাদের ইনফ্ল্যামেশনকে নিয়ন্ত্রণ করে, গ্লুকোজকে নিয়ন্ত্রণ করে। তো এই সময় যদি আমরা জাগ্রত না থেকে আমরা যদি ঘুমিয়ে পড়ি, আমাদের শরীরে চরম সমস্যা দেখা দিবে। এই জন্য প্রিয় দর্শক, আমাদের শরীরে এইগুলো নিয়ন্ত্রণ করার জন্য একটা আল্লাহ প্রদত্ত যে সার্কেডিয়ান রিদম, অর্থাৎ দৈনন্দিন জৈব ঘড়ি আল্লাহ তাআলা দিয়েছেন, তার কাজ হলো আমাদের চব্বিশ ঘন্টা কিভাবে নিয়ন্ত্রণ হবে, আমাদের ঘুম কখন হবে, কিভাবে হবে, আমাদের কখন আমরা জাগ্রত থাকবো, আমাদের ব্লাড প্রেশার কেমন হবে, আমাদের টেম্পারেচার তাপমাত্রা কীরকম হবে, আমাদের শরীরে বিভিন্ন রকম প্রতিক্রিয়াগুলো দেখা দিবে। তো যদি আমাদের এই সময় যদি আমরা রাতের ঘুমকে বিঘ্নিত হয় এবং আমরা যদি না ঘুমে জাগ্রত থাকি, স্ট্রেস অবস্থায় থাকি, অর্থাৎ মেলাটোনিন হরমোনে যে ইমব্যালেন্স হয়, এটার ফলে আমাদের যে সার্কেডিয়ান রিদম অর্থাৎ যে দৈনন্দিন জৈব ঘড়িকে ব্যাঘাত ঘটে, এর ফলে আমাদের শরীরে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যার ফলে আমাদের শরীরে দিনের বেলা অবসাদ লাগবে, ঘুম আসবে, রাতের বেলা ঘুম হবে না, আমাদের ডায়াবেটিসের মাত্রা বেড়ে যাবে, প্রেশার অনিয়ন্ত্রিত হয়ে যাবে, আমাদের ওয়েট বেড়ে যাবে। এই জন্য প্রিয় দর্শক, আমরা আমরা চেষ্টা করব আমাদের এই রাতের ঘুম আল্লাহ তাআলা প্রদত্ত যে রাত দিচ্ছেন এটাকে আমরা ঠিকমতো ঘুমাতে এবং দিনের বেলা জাগ্রত থাকে, এ দ্বারা আমার শরীর সুস্থ থাকবে, আমাদের কর্মক্ষমতা ফিরে পাবো, আমাদের বিভিন্ন রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারবো। এই জন্য প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন এই নিয়মগুলোকে মানার জন্য। তো প্রিয় দর্শক, এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।